আরে এটা কে বানাইলো? এ মানে এত বড়।
सजना तेरे लिए सजना ये चूड़ी कंगना।
এরাই তো হচ্ছে 12 জনের সুখের কারণ। ঠোঁট আর চোখ দেখে প্রেমে পড়ো না বস, তোমার আগেই 12 জনে বের করে দিয়েছে তার সাউয়ার রস।
সবার কি আর সবসময় বোতা বোতা দেশি কমলা খাইতে মন চায়? মাঝে মাঝে তো চাইনিজ কমলাও খাইতে মন চায়, হ্যাঁ না?
কি আবার বল?
সবার কি আর সবসময় বোতা বোতা দেশি কমলা খাইতে মন চায়? মাঝে মাঝে তো চাইনিজ কমলাও খাইতে মন চায়, হ্যাঁ না?
সবার কি বোদা বোদা দেশি কমলা খাইতে মন চায়? মাঝে মধ্যে তো চাইনিজও খাইতে মন চায়, তাই না? তোমার বাড়ায় তো পড়ে নাই পাড়া, তাই তো এখন খাইতে চাও মারা।
কয় কি?
पल्लू के नीचे छुपा के रखा है, उठा दूं तो हंगामा हो।
বয়স তো মনে হয় 35, আপনি তো 16। যেদিন পড়বে ধরা, খাইবে তুমি সেদিন মারা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এটা আবার কি? ভাইরাল হবার নেশায় উঠে গেছে মাথায় মাল, শরীর দেখায়া ব্যবসা আর কতকাল।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
Papi chulo, tú quieres, te gusta el, te traigo el.
বুড়া বয়সে মির্গে ব্যারাম না উঠলে এরকম কার্যকলাপ কেমনে সম্ভব? যদি যৌবনের চুলকানি উঠে তাহলে বেগুন দিয়ে কাজ চালিয়ে নেন, নয়তো বাঁশ দেব খাঁটি বাঁশ। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Abu Bakar, welcome roasting boy. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তোমার বয়স সবে 16, সেটা সবাই জানে, তবে তুমি জলে কি করো? তুমি থাকবে খাটে, খেলা হবে রাতে।
हरामी हो बेटा।
मजा आया।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।